এই মুখ খারাপ করে,
আরে সাকিবের ধন টাকা দে, নেটে লাইভে ছাড়ে দিব রে।
এই বাংলা কো, মুখ খারাপ করো না।
হ্যাঁ দাঁড়াও, বাংলা কি গান শুনবা?
এমনি তোমার যে এটা ভালো পারো এটা কো।
আমি শাবনুরের 1 কোটি টাকার কাবিন ছবি শুনছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, 1 কোটি টাকার কাবিন।
এই তো লাইনে গেছো তুমি। দূর মেয়ে, আমি তো এটা শুনতাম।
এ তো যুগাজকে ধরে হ্যাঁ না ধর,
দাঁড়াও, 1 কোটি টাকার কাবিন ছবির একটা ইয়া দে, ডায়লগ দে।
আচ্ছা বলবো কথা বাসর
আয় দাঁড়াও,
তুই এটা ধরছিস না।
ছবির ডায়লগটা দেন।
বলবো কথা বাসর ঘরে, বলবো কথা বাসর ঘরে, বলবো কথা বাসর ঘরে ডায়লগটা কিভাবে হবে জানো?
দর্শক লাইভটা শেয়ার করে দেন।
হাই স্বামী গো, তুমি গেলা কোথায়? তোমার ছাড়া আমার বাসর হয় না গো, তোমার ছাড়া আমার রাত কাটে না, ফুলসজ্জা হানিমুন কিছু হয় না। হাই স্বামী গো, স্বামী তন গো, কোথায় যাও, কোথায় থাকো? সারাদিন খালি কাজ আর কাজ, সারাদিন খালি কাজ আর কাজ, আমাকে একটু সময় দাও না, একটু আদর করো না, একটু ভালোই বাসো না, একটু ভালোবাসা আদর না দিলে কি বউ থাকবে?
তুমি যে গান শেখাই হয়েছে ওই নাকি?
হাই আমার স্বামী গেল কোথায়? না না বউ কাঁদে না, না না বউ রাগ করে না, তোমাকে আমি অনেক ভালোবাসি। তখন জামাই পরে বলে, না না বউ তোমাকে আমি অনেক ভালোবাসি, I love you too much, missing love you গো। তুমি বোঝো না, সারাদিন বিভিন্ন কিছু নিয়ে কি থাকি, ব্যস্ত থাকি, বিজি নাও, তোমাকে খালি ভালোবাসলেই হবে। হাই বউ কোথায় গেলা, হাই বউ কোথায় গেল,
এর কারণে তো কই আমার বউ কেন গেল, আমি সময় দিতে পারি না গিয়া।
একটা বাংলা যে কোনো একটা ভালো যেটা পারেন ওইটা একটা শোনান।
তোমার সারা বাসি না। এটা হলো বলবো কথা বাসর ঘরের ডায়লগ। আর দাঁড়াও, 1 কোটি টাকার কাবিন ছবির ডায়লগটা নাও।
ডায়লগ না, গান শোনাও।
আরে দাঁড়াও, উনি আমার ভক্ত এক নাম্বার। 1 কোটি টাকার কাবিন ছবির সামনে এভাবে কিন্তু নায়ক দুইজন, ফেরদৌস আর সাকিব।
হ্যাঁ
ফেরদৌসকে অর্ডার করে সামনে, আমি চৈতিক গ্রুপ অফ কোম্পানি ইন্ডাস্ট্রির একমাত্র উত্তরাধিকারী, গাড়ি বাড়ি বিজনেস প্রপার্টি মিল ফ্যাক্টরি কল কারখানা অল সব কিছুর এভরিথিং রাইটার অধিকার আমি পাওয়ার জন্য যোগ্য। হ্যাঁ, এই চাকর আমার প্রাইভেট কারের চাবি বের করো, আমি প্রাইভেট কার নিয়ে সারা সিটি শহর করবো। এটা সামনের ডায়লগ। এই চাকর আমার শু জুতো নিয়ে আসো, এই চাকর আমার ড্রেস নিয়ে আসো, আমার লেহেঙ্গা শাড়ি নিয়ে আসো, আমি আজকে ড্রেস লেহেঙ্গা পরবো, মেকআপ করবো, শু পরবো, তারপরে সুন্দর করে সাজুগুজু করবো, তারপরে করবো, ঠিক আছে। তারপরে এই চাকর আমার বালতিটা ধরো, এই চাকর আমি গোসল করবো, আমার গোসলের পানি এনে দাও, এই চাকর আমার ব্যাগটা ধরো, এই চাকর রিক্সাতে করে নিয়ে, নায়িকা নিপুণের ডায়লগ দেখবা, নায়িকা নিপুণ রিক্সা লাগছে।
আর শুনতে যাচ্ছে গান, আপনি যদি ডায়লগ দেন
আরে
আরে দাঁড়াও,
তাহলে হইব।
ডায়লগ ভাল লাগে না তো, দূর।
আরে দাঁড়াও, নায়িকা নিপুণের ডায়লগ একবার দিব, দাঁড়াও, সবার ডায়লগ একটা করে দিব, এগুলো সব নেটে ছাড়ে দিবা। তারপরে এটা হলো সামনের ডায়লগ। এই চাকর তুমি আমার কথা কেন শোনো না? ম্যামের কথা ম্যাডামের কথা শুনতে হয়, জানো না? হ্যাঁ, কেন বোঝো না? তুমি কি বোঝো না আমি তোমার মালকিনি আর তুমি আমার চাকর, আমার কথা কেন শোনো না? কেন শোনো না? এটা হলো সামনের ডায়লগ। তারপরে এই চাকর আমার যা যা লাগবে তুমি সবকিছু এনে দিবে, প্রয়োজনীয় জিনিস, আমি খাবো, আমি ঘুমাবো, আমার স্লিপিং এর বিছনা করে দিবা, ঠিক আছে। তারপরে কি করে 1 কোটি টাকার কাবিন ছবির মধ্যে 1 কোটি টাকা কাবিন যতক্ষণ না পর্যন্ত শোধ না করতে পারবা ততক্ষণ না পর্যন্ত তোমার সাথে আমার হানিমুন ফুল সজ্জা বাসর হবে না। তুমি থাকবে ওই পারে আর আমি থাকবো এখানে, তুমি থাকবো উপরে আমি থাকবো নিচে। হ্যাঁ, তুমি খালি ভরা চোয়ানি আমার দেখতে পারবা, চাইতে পারবা, বাট খাইতে পারবা না, ইউজ করতে পারবা না।
আপনি একটা গান শোনান জামুগা।
আরে দাঁড়াও, খাইতে পারবে না।
আর তারা ডায়লগ শুনবো না, নাহলে গেলাম গা।
তখন কি করে জানো? আরে দাঁড়াও, বিটকেস, 1 কোটি টাকার বিটকেস নিয়ে আসে, রিক্সা চালাই কে? সাকিব, দেখছো ছবিটা? রিক্সা চালাই এক বছরে 1 কোটি টাকা নিয়ে আসে।
ও বাংলা ছবি ওই ভাই ভালো বেশি দেখ।
আরে পাগল, শোনো দর্শক দেখতেছে, 1 কোটি টাকার রিক্সা চালাই নিয়ে আসে।
রিক্সা চালাই নিয়ে আসে, নিয়ে এসে 1 কোটি টাকা দিয়ে ডিভোর্স পেপারে সাইন দেয় কে?
এটা বাদ দাও তো।
শাবনূরকে ওই সাকিব সাইন দেয়। দেওয়ার পরে তখন পায়ে পরে, হায় আমার স্বামী গে, হায় আমার জামাই গে, হায় আমার প্রাণের দান গে, হায় আমার স্বামী গে, আরে স্বামী আমাকে তালাক দিও না, আমার যা যা আছে সব তুমি নাও, তোমারে বুঝাই দিব, তুমি আমারে তালাক দিও না।
আরে আজকে কি ডায়লগ লাগাইছে।
এটা হলো 1 কোটি টাকার কাবিন ছবি, ঠিক আছে?
আচ্ছা, আমার একটা কথা রাখো, এক গান গাও।
শাবনূরের হাতে সাকিবের মা আনোয়ারা বন্দি থাকে, এটা হলো 1 কোটি টাকার কাবিন ছবি।
আচ্ছা ওটি শেষ, ডায়লগ শেষ, গান গান।
গান শাবনূর এই গান গাইছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা, কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি জান। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা, কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি জান। তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ, সারাটা জীবন আপন করে নাও, কানায় কানায় মনটা ভরে দাও। কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি জান, তোমাকে পেয়ে হয়ে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ, সারাটা জীবন আপন করে নাও, কানায় কানায় মনটা ভরে দাও। কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি জান, তুমি যে আমার আমি যে তোমার, কখন হয়েছো বন্ধু আপন, আমি যে তোমার প্রাণের প্রিয়া, তুমি যে আমার প্রাণের প্রিয়, আমি তোমার তুমি আমার হলে কখন বলো না। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা, কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি জান। এটা হলো স্বপ্নের 1 কোটি টাকার কাবিন ছবির গান।
ওই যে মন
কেমন লাগলো বলো?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো না একদম।
মন চিনচিন। আরে দাঁড়াও না, এটা পছন্দ,
হ্যাঁ, এটা আমার পছন্দ।
হ্যাঁ, এটা
এটা পূর্ণিমার গান, এটা পূর্ণিমা এভাবে গাইছে, এটা কিন্তু সেই ডান্স হবে, আমি কালকে দেখাবো, কালকে।
হ্যাঁ, এটা ভালো। হ্যাঁ হ্যাঁ, ডান্স হবে। হ্যাঁ হ্যাঁ, না না, এখন একটু
আজকে ওরে জ্বালা, আজকে না, না না আজকে না, কালকে দেখাবো।
একটা একটা গান গাও একটা।
হ্যাঁ হ্যাঁ স্যার, তুমি আমার গানটা করো।
তোমার ঘটনা হলো, তোমার একটা জিগেলে তুমি আরেকটা করো, এটা হলো সমস্যা তোমার।
হ্যাঁ হ্যাঁ,
একটা এছাড়া আলে এছাড়া তোমার সব ঠিক আছে, যেটা কয় এটা শোনো, ওই যে
আচ্ছা আচ্ছা, কও।
উনি শুনবে বুক চিনচিন করতেছে,
হ্যাঁ তো কও, এটা কও দেই।
বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়, তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জ্বলে, আগুনে যাব পুড়ে রয়েছ কেন দূরে, আগুনে যাব পুরে,
এই হয়ে যায়, ওর কি যে হয়ে যায়। এই গানটা আমারও ভালো লাগে, আমার পছন্দ এই গান। হ্যাঁ আমার ভালো লাগে সত্যি দিদা।
একটু জোরে জোরে।
রয়েছ কেন দূরে, আমরা দুজন দুজনার প্রেমের দুনিয়া।
হ্যাঁ
তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হয়
হয়ে যায় দিলে হায় আমার কি যে হয়ে যায়।
চিনচিন করছে হয় মন তোমায় কাছে যায়, চিনচিন করছে হয় মন তোমায় কাছে যায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে
ঠিক মনে যায় না।
ভাই ভাই আপনি বাসায় যান যান।
দিলে হয় আমার কি যে হয়ে যায়। তোমাকে যত দেখি নতুন লাগে, এই কামনার আগুন শুধু বুকে জ্বলে, আগুনে যাব পুরে রয়েছ কেন দূরে, আগুনে যাব পুরে রয়েছ কেন দূরে, আমরা দুজন দুজনার প্রেমের দুনিয়া। হে তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, চিনচিন করছে হয় মন তোমায় কাছে যায়, চিনচিন করছে হয় মন তোমায় কাছে যায়।
হ্যালো হ্যালো গানটা গায়ো। ঠিক আছে।
আর কোনটা শুনবেন বলেন?
এই আর কোনটা?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আর কোনটা?
হ্যাঁ দাঁড়াও, আপনি চুপ করেন।
অনেক সুন্দর হয়েছে গানটা। দাঁড়াও দাঁড়াও, তোমার 10 টাকা দিয়ে গানটা সুন্দর হয়েছে অনেক।
একজনের শক্তি বেশি না, 10 জনের শক্তি বেশি। একজন কখনো পারবেন না, দশের লাঠি কি দর্শক, দশের লাঠি
এই কয় নাকি আর কোনটা? আরে এই যে হ্যালো এই যে টাকাটা লো, তোমার গান আমার খুব ভালো লাগছে, ঠিক আছে?
এই খায়রন সুন্দরীর গান লাগাবো।
কালকে এই জায়গায় থাকবে, আরেকটা গান গাইতে হইব।
খায়রন সুন্দরীর,
নায়ক সুন্দরী।
কারণ কায়রন
খায়রন সুন্দরীর গান গাইতে হবে।
হ্যাঁ,
সুন্দরী, কায়রন সুন্দরী, কায়রন সুন্দরীর গান শুনবেন।
হ্যাঁ, দেখি দিনে। হ্যাঁ, খায়রন সুন্দরী কে বলো?
মৌসুমী, মৌসুমী কায়রন সুন্দরী, মৌসুমী কায়রন সুন্দরী।
ওরে সর্বনাশ,
হ্যাঁ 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 কও কও।
এই কায়রন সুন্দরী এটা দেখবা মৌসুমী। কায়রন লম্বা মাতার চিরল দাদি মানে হাসি, চিরল দাদির হাসি দিয়া পাগল করলি দেশ, কায়রন লম্বা মাতার কেশ, চিরল দাদির হাসি দিয়া পাগল করলি দেশ।
হ্যাঁ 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 আমরা বুঝি, কও।
এটা হলো কায়রন সুন্দরী গান, ঠিক আছে? আর কোনটা শুনবা?
আপনি যেটা ভালো পারেন ওইটার থেকে একটা শোনেন।
ঠিক আছে, আর কোনটা শুনবা?
তোমার হিন্দি গানটা
আরে সব নায়ক নায়িকার গান পায়,
হিন্দি, দাঁড়াও, দাঁড়াও, কি কোন হিন্দি গান শুনবা? কোনটা
নাম না কইলে তাহলে কেমন হইব?
উত্তর দিতে হবে, কলি দিতে হবে না,
নাম কইতে হইব না সেই গানটা।
কলি তুলে দিতে হবে না।
দিল না দিয়ে গানটা
দিল দিয়া হে ও না বুঝো, এ দেখছো এ কিন্তু সে হিন্দি নায়ক একটা দিল দিয়া है, दिल दिया है
কার্তিকের না, হৃতিক রোশনের দিল না দিয়া, আরে কিরিশ তিরির গান।
হ্যাঁ
मुझे अपना है, तुमसे देखा मुझे कितना, हमारे दिल তোমার জন্য পাগল।
হ্যাঁ, তোমার কথা কিন্তু 100 100 ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
दिल दिया है मुझे, हमारे मुझे अपना कितना, अपना है सारा, अपना है सब दिल लूंगी, अपना है सब दिल लूंगी, दिल दिया है मुझे
আরে বুঝি তো কও না, হমনে কও।
ওই মুখ তাকাও, ওই মুখ তাকাও, তাহলে ভিডিও হবো না।
अपना है कितना सनम तुमसे देखा, ओ तुमसे देखा, ओ मुझे अपना है सनम जानम, ओ तुमसे देखा, ओ मुझे अपना सनम तो जन्म दिल दिया है मुझे अपना सनम,
তুমি শুনতে চাইছো নি, তোমার দিকে চাই গাইতে। এদিকে তাকাইও। চুপ চুপ, এত কমাবে দাও। হ্যাঁ মাসে হাজার হাজার টাকা শিল্পী হয় না, হ্যাঁ মান্না শিল্পী পাইছে না।
दिल दिया
তোমার গান আমার লাগবে
হ্যাঁ,
है, दिल दिया है मुझे से अपना लगे सनम तो जन्म।
ইংলিশ গান পারো না? ইংলিশ ইংলিশ ইংলিশ,
তারপরে কি
ইংলিশ না না ইংলিশ পারি না, হিন্দি পারি, হিন্দি আর বাংলা।
খালি ইংলিশ টকিং করতে পারো এই তো?
হ্যাঁ, ইংলিশে টেলিং করতে পারি, ইংলিশে টেলিং করতে পারি। আর কি শুনবেন? দেখছো সব ভক্ত বসে গেছে। আর কি শুনবেন?
গেল কয় নাকি আর কি?
শুনবে?
আচ্ছা সকল কিছু বাদ, তোমার কাছে কি কলম আছে? কলম,
আচ্ছা,
আছে, কলম লাগবে, তারা দিব।
আমার একটা কলম লাগবো।
আর কি শুনবেন?
হ্যাঁ কয় নাকি এখন আর নায়ক তো নাম কর নায়িকা গো।
আর কি শুনবেন?
গান আজকে আর শুনবো না।
এই আমি একটা অপবিশ্বাসের গান শুনতে চাই, অপবিশ্বাস।
অপু বিশ্বাসের গান শুনবে? অপু বিশ্বাসের গান গাইছে না?
হ্যাঁ হ্যাঁ
এক পৃথিবী দুঃখ আমার বুকের ভেতরে, না পাওয়ার যন্ত্রণা কেঁদে মরে সারাক্ষণ, বোঝাবো কি করে, বোঝাবো কি করে।
তুমি দাও
এক পৃথিবী দুঃখ আমার বুকের ভেতরে, ওই পারে তুমি এই পারে আমি, এ জীবন ঘুরে ঘুরে হলো মরুভূমি। এক পৃথিবী দুঃখ আমার বুকের ভেতরে, না পাওয়ার যন্ত্রণা কেঁদে মরে সারাক্ষণ, বোঝাবো কি করে, বোঝাবো কি করে। এক পৃথিবী দুঃখ আমার বুকের ভেতরে।
এক
তারপরে দাঁড়াও,
ঠিক আছে, ঠিক আছে।
এক বিন্দু ভালোবাসা এটা কো।
আবার এক বিন্দু শুনবে, এটা অপু।
হ্যাঁ হ্যাঁ
ধীরে ধীরে তুমি হলো হৃদয়ের মেহমান, এটাও গাইছে। হৃদয়ের ধীরে ধীরে, এটা শুনবা।
আরে কও।
ধীরে ধীরে তুমি হলে হৃদয়ের মেহমান, প্রথমে ভালো লাগা তারপরে ভালোবাসা, ভালোবাসা থেকে হলে জানেরই জান, জানেরই জান। ধীরে ধীরে তুমি হলে হৃদয়ের মেহমান, প্রথমে ভালো লাগা তারপরে ভালোবাসা, ভালোবাসা থেকে
ঠিক আছে।
হ্যাঁ 100 100।
হলে জানেরই জান, জানেরই জান।
ভাই জান আপনি জানেন? হ্যাঁ
তারপরে
আচ্ছা, তোমার ইয়া
এক বিন্দু ভালোবাসা গো না।
আবার এক বন্ধু শুনবে, আমার প্রেমিকের নাম, আরে দাও না,
তোমার প্রেমিকের নাম কি জানি? হ্যাঁ, তুমি কইছো না এক জায়গায় শুনছি আমি।
আমি শুনছি, আমিও শুনছি।
এক বিন্দু, আরে দাঁড়াও, উনি শুনে।
হ্যাঁ
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। গলা সুর দেখছো?
হ্যাঁ 100 100।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আয় হায় রে।
প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তোমার হব চেয়েছি থাকি, তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে বলো, কি আছে তোমার মাঝে। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে তোমার প্রেমে আমি বেঁচে রব।
তোরে যাইতেছে। 100 100। হ্যাঁ,
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তোমার হব, চেয়ে চেয়ে থাকি, মানে চোখে চোখে তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে বলো, কি আছে তোমার মাঝে, এক অন্তরে এক বন্ধরে, এক অন্তরে এক বন্ধরে, তোমার প্রেমে আমি বেঁচে রব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
ঠিক আছে, এটা সবচেয়ে
ঠিক আছে,
কণ্ঠটা দেখছো,
সুন্দর হয়েছে এটা।
ঠিক আছে।
অসাধারণ কণ্ঠ, কণ্ঠের মানে লাউড শুনলে 2, 4, 10 কোটি মানুষ চলে আসবে।
ওই যে ওই কি কর মমতাজের গান, একটা মমতাজের গান
মমতাজ, মমতাজ, মমতাজ তো আমার ঘুম ভাঙ্গায়া দিল রে মরার কোকিলে, আমার ঘুম ভাঙ্গায়া দিল রে মরার কোকিলে, এটা হলো
মরার কুকিলে, মরার কুকিলে,
পুরা ডাকো, ওই একটু লইব
মমতাজের গান। তারপরে বন্ধু যখন বলাইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
তার সামনে দিয়া তাই ফাইটার।
এটা হলো মমতাজের গান।
মমতাজের গান।
মমতাজের কোকিলের গান শুনলে সব হয়ে যায়, সব কিছু উঠে আসবে, মানুষ আসবে না, ঠিক আছে।
এটা কি?
রুনা লাইলার কণ্ঠ মোটামুটি ভালো আছে, রুনা লাইলা, বেবি নাসরিন এদের কণ্ঠ মোটামুটি, কিন্তু মমতাজ, রুনা লাইলা, আবার রুনা লাইলার গান শুনবে, শুনছো?
হ্যাঁ ওটা কো, ওটা কো। হ্যাঁ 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 হ্যাঁ, রুনা লাইলার গান কো,
রুনা লাইলা,
ভালো গান, ভালো গান।
রুনা লাইলা এই গান গাইছে না, রুনা লাইলা আর বেবি নাসরিন দুইজন শিল্পী এর গান গাইছে, এই গান গাইছে রুনা লাইলা বেবি নাসরিন। প্রতিদিনই ভোর হয় সূর্য ওঠে শিশিরের ছোঁয়াতে, তুমি আমি মুখোমুখি বসে দুজন এভাবে কাটাবো সারা। তুমি আমি মুখোমুখি বসে দুজন এভাবে কাটাবো সারাটা জীবন। প্রতিদিনই ভোর হয় সূর্য ওঠে শিশিরের ছোঁয়াতে ফুল ফুটে, তুমি আমি মুখোমুখি বসে দুজন এভাবে কাটাবো সারাটা জীবন, এভাবে কাটাবো সারাটা জীবন।
দাঁড়ান, আপনি জানেন আমি আর আছেন নাই, ওটা দিয়ে দেবেন।
তুমি হলে বন্ধু কখন আমার, আমি হলাম প্রিয়া তোমার।
তো ব্যাগের তো একটা খাবার দিব লয়ে যা। এরপরে আয়।
তুমি আমি মুখোমুখি বসে দুজন
এ বার্গার এক্সপ্রেস কালকে ডিউটি নাই?
আচ্ছা, 12টা বাজে
এভাবে কাটাবো সারাটা
12টা বাজে।
দুপুর 12টা।
জীবন। তুমি আমি মুখোমুখি
ও এর লেগে বই আর
এখন প্রতিদিন 12টা বাজে।
বসে দুজন এভাবে কাটাবো সারাটা।
আজকে অফার চলতেছে বৃহস্পতিবার।
আর কি শুনবা?
তুমি তো যেটা জিগাইলাম সেটা তো কইলা না।
আর তারা মৌসুমীর একটা দিয়ে শেষ করি, মৌসুমী গান শুনবে।
শাকিব খান, শাকিব খান।
আবার সাকিবের শুনবেন?
হ্যাঁ,
ও সাকিবের গান গাইছে না? আরে দাঁড়াও, মৌসুমীর গান শুনবে উনি।
মৌসুমীটা পরে কইতাছে, পরে।
আর দাঁড়াও, সাকিবের গান গাইছে না? এই এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল তোমারই বুকে, আগে কেন বলনি মুখে, বলনি মুখে, দুটি চোখে চেয়ে চেয়ে অনুরাগের ছোঁয়া পেয়ে মনে মনে হলো কথা, এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল তোমারই বুকে, আগে কেন মুখে বলনি মুখে, তুমি হলে কখন বলো আমি হয়েছি তোমার, তুমি হলে কখন বলো আমি হয়েছি তোমার।
হ্যালো, আসলে নেই। আমার দিকে
এত প্রেম ছিল তোমারই বুকে, এত
হ্যাঁ
হ্যাঁ, আরে না তো
প্রেম ছিল তোমারই বুকে, আগে কেন বলনি মুখে, বলনি মুখে। এটা হলো সাকিবের গান।
এখন মৌসুমি।
আবার মৌসুমী, মৌসুমী এই গান গাইছে না, চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ
হ্যাঁ
আমি তো মাথায় কাজ করে না, তুমি কথা কেমনে মিলাও গান?
থাকা চাই। চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো
হ্যাঁ
লাইভে না, লাইভে কোনো এডিট করা যাবে না, নাহলে তো এটা তো তুললে আরে
চোখ থাকা চাই। চোখ চাহে মন কখনো হাসে, অশ্রু জলে কাঁদে, অশ্রু জলে
হ্যাঁ
এটা
কখনো ভাসে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই।
লিপস্টিক দিয়ে দেন,
ক্লিয়ার না,
চোখ যেমনে কথা বলে, চোখ যেমনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই।
সবটা আলাদা
চোখ চাহে মন কখনো হাসে, অশ্রু জলে কখনো ভাসে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। চোখ যেমনে কথা বলে, চোখ যেমনে কথা বলে। কেমন দিলাম?
হ্যাঁ ঠিক আছে।
অসাধারণ।
বাপ্পারাজের গান পারো? বাপ্পারাজের?
বাপ্পারাজের, বাপ্পারাজের গান,
হ্যাঁ
না মনে হবে না, অনেক আগের নায়ক না।
বাপ্পারাজের গান ভালো লাগে আপনি? ভালো লাগে
হ্যাঁ ভালো লাগে তো।
আরে আমারও ভালো লাগে বাপ্পারাজের গান।
বাপ্পারাজ, ভালো লাগে। বাপ্পারাজ আর লিমার সাথে এই গান গাইছে না?
হ্যাঁ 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 চলবো।
বাপ্পারাজ আর লিমা হলো,
ভাই আপনি কি বোঝেন না?
মনে নাই, মনে নাই।
থাক আজকে নাহলে গান থাক আর।
আর আছে বাপ্পারাজ লিমা এই গান গাইছে না? ও গো প্রিয়া তুমি মাতা ব্যথা প্রেমিক বাপ্পারাজ, ও গো প্রিয়া তুমি, দুই নায়ক সালমান শাহ বাপ্পারাজ, নায়িকা লিমা। ও গো প্রিয়া তুমি, তুমি আমার হবে কখন বলো
আচ্ছা এত কিছু বলা আমরা বুঝি।
কি আজকের ঘুঘু ফুলানের ঘুঘু রে
না প্রিয়া, কখন বলো না প্রিয়া। ও গো প্রিয়া
প্রচুর ফেল, আমি তো বললাম না ফার্স্টেই বলছি, আরে বিসিএস ক্যাডার থেকে ফেল, খালি গান না তো এভরিথিং।
তোমার প্রিয়া, তুমি হলে কখন আমি হব তোমার, তুমি ভুলে যেও না প্রিয়া, তুমি দূরে যেও না, ভুল বুঝে দূরে সরে থেকো না গো প্রিয়া।
একালে কোন কি সরকার আছে কই দিতে পারে।
কাছে এসো ভালোবেসো, কাছে এসো ভালোবেসো, মনে মনে হলো কথা, মনে মনে হলো কথা। ও গো প্রিয়া তুমি দূরে যেও না ভুলে, আমি যে তোমার প্রিয়া, তুমি আমার প্রিয়া।
ওগো প্রিয়া তুমি, তুমি আমার
আচ্ছা গান তোমার গান
কে
হবে, আমি তোমার হব সারাটা জীবন ধরে, কোনোদিন ভুলে
গান শুনবারো? অনেক গান শুনছি, আমার সব গান ভালোই লাগে।
এ শোনো,
যেও না, কখনো
ওই কি কয়?
ওই যে জবাব দাও,
ছেড়ে যাব না, তুমি আমার প্রিয়া, আমি তোমার প্রিয়া, ওগো প্রিয়া তুমি দূরে যেও না, কোনোদিন ভুল বুঝে দূরে সরে থেকো না, কেঁদো না
আচ্ছা গানটা শেষ করি।
তোমার বান্ধবী আইতাছে।
কেঁদো না কেঁদো না কেঁদো না। তারপরে সালমান শাহর একটা গান শুনবা, দাঁড়াও।
না না আজকে গান আর শুনবো না।
আচ্ছা
আরে মৃত,
এখন এই যে
আচ্ছা, ও কি কয় একটু শোনা।
আরে উনি শুনবে মৃত সালমান শাহর গান, মৃত সালমান শাহ আর মৌসুমীর একটা গান।
আচ্ছা
আরে উনি শুনবে মৃত সালমান শাহ এই গান গাইছে না, ইয়া
আরে কও, তুমি ওনার কথা শুনো না তো।
ও গো প্রিয়া তুমি বলো গেলে কোথায়
এ তো কইলাই
এটা না একবার কইলা।
আজও আছে। না না, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা।
না
আমি কালো রব যে যুগে যুগে আমি তোমারই হব, ও গো প্রিয়া তুমি আমারই হবে, তুমি হবে আমার, আমি হব তোমার, আজও আছি আমি কালো রব যে যুগে যুগে আমি তোমারই হব যে। এটা হলো সালমান শাহ লোকার গান, মৌসুমীর গান। আর পপিয়া শাকিলের গান শুনবা, পপিয়া শাকিলের গান। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি তারা, হাজারো দুঃখ ব্যথা বেদনা আসলে কোনদিন ভুলে যাব না, যাব না, যাব না, যাব না।
না আজকে
তুমি হাজার ফুলের মাঝে
গান শুনলে আমার মাথা নষ্ট ভাই,
তোর নি কয়
একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি তারা, ওগো প্রিয়া
বিশ্বাস করবেন?
হয়নি হয়।
কোনদিন, ও আমার বেশি ভক্ত, ওগো
হ্যাঁ হ্যাঁ
একদম তোমার ভিডিও দেখি তো।
প্রিয়া কোনদিন ছেড়ে যেও না, যেও না, যেও না, আমি তোমারই, তুমি আমারই, আমি তোমারই, তুমি আমারই।
আরে আমি আবার তোমার কোন দিন এলাম?
গান গান।
এটা গানে করে, ও কয় এটা গানে কয়।
হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি
ও গান।
এটা তো গাইলাই।
হাজার তারার মাঝে একটি তারা, হাজার চাঁদের মাঝে আমি যে চাঁদের তারা, হাজার তারার মাঝে আমি যে একটি তারা, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি তারা।
এখন আর চলবে না, এদিকে আর ভাল লাগে না।
এটা হলো কার গান?
আচ্ছা এই যে অনেক মিডিয়ায় দেখছি তুমি তোমার প্রেমিকের সম্পর্কে কিছু বলছো, এটা তুমি কও কি?
পপি আর শাকিলের গান। না, আমার কোনো প্রেম নাই। যাই দর্শক, ওয়েল ডান, নেক্সট টাইম পাইছি দিল দিয়া, উনি আমার বেশি
না না আছে।
তোমার সাকিব খানের ডায়লগটা দাও তো।
ভক্ত। সাকিবের কি ডায়লগ শুনবা?
সাকিব তো তোমার লোকের কি কি ইতিহাসগুলো করছে, ইতিহাসগুলো বলছো?
কে আমার সাথে?
হ্যাঁ,
না, আমার সাথে সাকিবের দেখাই নাই। সাকিব I hate you, তোমার রামি সুর বাস্তা ঠিক আছে, সাকিব আর অপুর ডায়লগ দেখবা। আপু I love you too much, love you love you love you too much. আপু আমি তোমাকে সারা বাসি না, তুমি আমার জান, তুমি আমার হার্ট। একটু অপু রোমান্টিক, তুমি আমার my heart মাই জান, আমি তোমার জান, আমি তোমার প্রাণ। আপু বাউ, অপু কিন্তু কাঁদে না, চোখের লেবু রস দেয়, মেডিসিন দেয়, দিয়ে অভিনয় করে। আপু তুমি তো তোমাকে ছাড়া বাসি না, ও আমার বউ, আমার সোনার বউ, ময়না বউ, প্রাণের বউ, খনির বউ, ভালোবাসার বউ। আপু miss love you, I love you too. আপু চোখে কি করে, চোখের লেবুর রস আর
আচ্ছা আচ্ছা,
এ
মেডিসিন দিয়ে কাঁদে।
গান বাদ দাও।
তোমার ব্যাগে কি আছে?
কেন এগুলো কাপড়, এগুলো হলো অপুর রোমান্টিক ডায়লগ।
হ্যাঁ।
আর দাঁড়াও, আলেকজান্ডার একটা ডায়লগ শুনবা। ও আলেকজান্ডার ডায়লগ, এই আমি সততার সার্টিফিকেট নিয়ে মানুষের দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে ঘুরেছি, কেউ আমাকে খাবার দেয় না, চাকরি দেয় না, এক সেট কাপড় দেয় না, ড্রেস দেয় না, কিছু দেয় না, কেউ আমাকে ভালোবাসা দেয় না, অনুভূতি দেয় না, মূল্য দেয় না, সবাই ঘৃণা করে, সবাই বলে ইয়া বাবা, ড্রাগস বাস, নেশা বাস, 2 নাম্বার, বিভিন্ন আনঅনেস্ট আনঅনারেবল ওয়ার্কিং পাওয়ারের সাথে উইথের সাথে ইনভলভ অ্যান্ড হ্যান্ড।
হ্যাঁ কো।
এটা হলো আলেকজান্ডার ডায়লগ। সততার সার্টিফিকেট নিয়ে আমি দাঁড়ে দাঁড়ে দূর ঘুরেছি, কেউ আমাকে চাকরি দেয় না, কেউ আমাকে খাবার দেয় না। এটা হলো আলেকজান্ডারের ডায়লগ। এই ডায়লগটা দিয়ে একটা চেয়ারের মধ্যে দুম করে বসে গেল। এটা হলো কিন্তু আলেকজান্ডারের ডায়লগ। খেয়াল করে আমি কোনো এমন কোনো ডায়লগ, ড্রামা, মুভি। আর সালমান একটা গান শুনবা, ওই সিলেটের নাই শিল্পী সালমা, তুমি দিয়ে না গো বাসার ঘরের বাতি নিবাইয়া, আমি বন্ধ করে অন্ধকারে যাব মরিয়া, তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, একটু আদর সোহাগে রাখবো জড়াইয়া, তুমি দিয়ে না গো বাসার ঘরের বাতি নিবাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া, তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, আমি বন্ধ করে অন্ধকারে শরমে যাই মরিয়া, তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া, আমি বন্ধ করে অন্ধকারে যাব মরিয়া।
তিনি ভাইয়া মরিয়া
এটা হলো কার ডায়লগ? ইয়া সালমার, ওই সালমান শাহ। আর কোন একটা নায়ক হয়েছে জানো?
সালমার সাথে মরে গেছে গা।
আরে সালমান শাহ না, এটা হলো ইয়ার ডায়লগ তোমার, কি জানি বলে, এটা হলো ইয়া, এই কি জানি বলে, এটা হলো সিলেটের নায়িকা শিল্পী, সিলেটের শিল্পী সালমা, সিলেটের শিল্পী।
আমার বাড়িও তো সিলেট।
আর একটা কোন জানি একটা এই ছোট বাচ্চা কি একটা গান গাইছে না, আরে সুমাইয়া না, ওই গান গাইছে না, ইয়া গান গাইছে না, এই
দিঘি।
আরে দিঘি না, দিঘির ডায়লগ দেখবা, দিঘির ডায়লগ মৌসুমী, চাচু চাচু।